সবকিছু আসবে আসবে বেশ ভালো থাকে, এলে কেমন টুক করে কেটে যায়, তাই না? অপেক্ষার মধ্যে কি বিশাল রকমের আনন্দ লুকিয়ে থাকে। আমাদের জীবন, জান, প্রাণ মাঝে মাঝে একটু অনিয়ম খোঁজে, আর এই বাঁধা ধরা একঘেয়ে জীবনে মাঝে মাঝে একটু অনিয়ম করাই যায়। আরে না না, এই অনিয়ম খারাপ কিছু নয়। হয়তো আমরা দুপুরের খাবার বিকেলে খেয়েছি, রাতে ঘুমাতে যাওয়ার জায়গায় ভোরবেলা ঘুমিয়েছি। তবে বিশ্বাস করো, এতে খারাপ কিছু অনুভব হয়নি, কারণ সেরকম কোনো জায়গাই ছিল না। এরকম এক একটা দিনের জন্যই তো আমরা প্রত্যেক দিন বাঁচি। নিজের কাছের পরিবার পরিজনদের সঙ্গে তো সময় কাটাতে আমরা সবাই চাই। এমনটাও বলা চলে যে আমরা জীবনে যা কিছু চাই এটাও তাদের মধ্যে একটা অন্যতম ব্যাপার। বাড়িতে যখন কোনো পুজো থাকে তার দু তিন দিন আগে যখনই প্যান্ডেল করা শুরু হয়ে যায়, মনটা কেমন গার্ডেন গার্ডেন হয়ে যায় না? সেই রকমই একটা সুন্দর দিন ছিল সেই দিন। মামার বাড়ির কালী পুজোতে আমি হাজির হয়ে গেছিলাম হাতে ফোন নিয়ে। হ্যাঁ, অবশ্যই আমি হাতে ফোন নিয়ে থাকবো, নাহলে এই সুন্দর মুহূর্তগুলোকে আমি কি করে বাঁচিয়ে রাখবো? আর সত্যি কথা বলতে আমার তেমন কাজও থাকে না, ওই আলপনা দেওয়া, শ্রী তৈরি করা, চন্দন বাটা, এইসবই আমার কাজ থাকে। বেশ কয়েকদিন আগে থেকেই তো জোর কদমে তোড়জোড় শুরু হয়ে গেছিল পুজোর জন্য। এখনো এটা বাকি, সেটা বাকি, ওটা কোথায়, সেটা কোথায়, আরো কত কি চিন্তা ভাবনা। কিন্তু বিশ্বাস করো, সব কাজ সামলে যখন আমরা মাকে আনতে গেলাম, কিছুক্ষণের জন্য আমরা সবাই শান্ত হয়ে মুগ্ধ চোখে শুধু তাকিয়েছিলাম মায়ের দিকে। তারপরেই বাড়ি ফিরে এসে আবার কাজ শুরু হয়ে গেছে, ভোগ তৈরির কাজ। আর আমি বসেছিলাম আখ তৈরি করতে, মানে যেটাকে শ্রী ঠাকুরও আমরা বলে থাকি। তোমরা কিন্তু নিশ্চয়ই দেখে জানাবে শ্রীটা তোমাদের কেমন লাগলো, না হলে কিন্তু আমি খুব রাগ করবো। চারিদিকটা সত্যি সেদিন কি সুন্দর ছিল, কত আলো, কত গান বাজনা, মন্ত্রের আওয়াজ, ঢাকের আওয়াজ, কত মানুষজন ছিল চারিদিকে। আমি চেষ্টা করেছি প্রত্যেকটা মুহূর্তকে একটু একটু করে আমার ক্যামেরা বন্দি করার, না হলে আমার মনটা ভীষণ কুতকুত করছিল। বুঝতেই পারছিলাম আমার ছোট্ট ফোনটার পেট ভর্তি হয়ে যাচ্ছে, যে কোনো সময় ফেটে যেতে পারে। কিন্তু মন বলছিল না সুপ্রিয়া, আরো একটু রেকর্ড করেই ফেল। আমি এখানে অর্ধেক রেডি হয়েই চলে গেছিলাম বরণ দেখতে। আর এই যে দেখো আমাদের নতুন সদস্য সুবর্ণবাবু পাঞ্জাবি পরে কি সুন্দর রেডি হয়ে গেছিল। খুশি রানীও তার মায়ের পেছন পেছন ঘুরে বেড়াচ্ছিল। বাবা, মা, মামা, মামি সবাই কত সুন্দর রেডি হয়ে চারিদিকে কাজবাজ করে বেড়াচ্ছিল। আমিও কিন্তু বেশ সাজগোজ করে ফেলেছিলাম, কারণ এত সুন্দর লাইট চারিদিকে ছবি তুলতে হবে তো। সেই মতো আমি রেডি হয়ে চুপি চুপি পালাচ্ছিলাম ছবি তুলতে, কিন্তু আমার মামা আমাকে ডেকে দেখালো, এই দেখ কাজ তোর জন্য, করে ফেল। জানো তো, আমার নিজের করা ঝামেলা ছাড়া সব রকম ঝামেলাকেই আমার বেশ ভয় লাগে। আর আমি লক্ষ্য করে থাকি যে কোনো রকম অনুষ্ঠান হোক, বিয়ে বাড়ি, জন্মদিন বাড়ি, পুজো বাড়ি, সব অনুষ্ঠানে কেউ না কেউ একটু রাগ করে থাকে। মানে নিশ্চয়ই তার রাগেরও কোনো কারণ থাকে, কিন্তু রাগ কেউ না কেউ করে থাকে। তবে এবারে সেটা আমি কাউকে স্পট করতে পারিনি। যদি তোমরা কেউ রাগ করে থাকো আর আমার এই ভিডিওটা দেখছো, তাহলে কমেন্ট করে যেও তো। আরে দেখেছো, আমি এখনো পুজোর এখানে বসে আছি, আর ওদিকে তো যে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, সবার কাছ থেকে রিভিউ নিতে হবে তো। ওদিকে তো মামা মামিরা সবাই কাজে ব্যস্ত, পুজোয় ব্যস্ত, আমাকে তো এখানে দেখতে হবে সবাই ঠিকঠাক করে খাচ্ছে কিনা, জিজ্ঞেস করতে হবে খাবারে নুন বেশি হলো না ঝাল। সেই মতোই আমি সবাইকে গিয়ে গিয়ে জিজ্ঞেস করছিলাম মিষ্টিটা কি মিষ্টি হয়েছে।
এই প্রশ্ন শুনে সবাই আমাকে বললো, ভালোই ভালোই বলছি এখান থেকে চলে যাও। তাই আমি রাগ করে কচুরি ভাজা দেখতে চলে গেছিলাম। আমি যখনই একবার পুজোর কাছে যাই তখনই কেউ একজন আমাকে খাবার কাছে পাঠিয়ে দেয়, আবার যখন খাবার কাছে যাই কেউ একজন আবার আমাকে পুজোর কাছে পাঠিয়ে দেয়। একবার এদিক একবার ওদিক সেই করে যাচ্ছিলাম আমি। তাই আমি নালিশ করছিলাম আমার ভাইয়ের কাছে। এই করতে করতে আমি ভীষণ হাঁপিয়ে গেছিলাম আর রাত বাড়ছিল, তাই বললো যে তোরা খাওয়া দাওয়া করে নে। সেই জন্য খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, হালকা করে না ভারী করেই খেয়েছিলাম। পুজো কিন্তু তখনও অনেক বাকি ছিল আর ঠান্ডাও ছিল বেশ, তাই কিছুক্ষণ এমনি স্টাইল মারার পর চাদর সবাইকেই জড়াতে হয়েছিল। ততক্ষণে বেশিরভাগ অতিথি আমাদের টাটা বাই বাই বলে বাড়ি চলে গেছিল আর আমার বাড়ির সবাই বসে ঠাকুর পুজো দেখছিলাম। এই ঢাকের আওয়াজ, মন্ত্র উচ্চারণ, শঙ্খধ্বনি, উলুধ্বনি এগুলোকে সাউন্ডে ধরে রাখা গেলেও সেই ধূপ ধুনোর সুগন্ধ এগুলোকে তো ধরে রাখা যায় না ফোনেতে। আর আর এই যে দেখো বাড়ির দুই উচ্চিকলে একসঙ্গে থাকলে পড়বে তো অবশ্যই। ঠিক এইভাবে সেই দিনটা আমাদের শুরু হয়েছিল, আবার শেষ হয়েছিল। এইভাবেই মায়ের আশীর্বাদের হাত বরাবরের জন্য আমাদের মাথায় থাক আর আমরা সবাই সুখে শান্তিতে ভালো থাকি। আপনারাও তাহলে অনেক অনেক ভালো থাকুন। টাটা।